স্বাভাবিক প্রসবের প্রচলিত পদ্ধতি আল্লাহ প্রদত্ত। যুগে যুগে এভাবেই সন্তানরা পৃথিবীতে এসেছে। এটাই কল্যাণকর। তবে এর জন্য হাদিসে নির্ধারিত কোনো আমলের কথা বর্ণিত হয়নি। কিছু গবেষক ও বুজুর্গ আলেম নির্ধারিত কিছু আয়াতের উপকারিতা পেয়েছেন। সেগুলো পাঠ বা আমল করা যায়। যেমন আপনারা বেশি করে দরুদ শরীফ এবং ইস্তেগফারের আমল করতে পারেন অথবা দোয়া ইউনুস পড়তে পারেন। তবে এক্ষেত্রে ধৈর্যধারণ হল মূল বিষয়। নির্ধারিত সময় হলেই সন্তান দুনিয়ায় আসে। সন্তান প্রসবের সময় কোনো নারীর ইন্তেকাল হলে সে শহীদ বলে গণ্য হয়। উসামা ইবনে জায়েদ রাজি ইয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়াও আরও ৭ ধরনের শহীদ আছে। ১ নাম্বার হচ্ছে মহামারীতে মৃত্যুবরণকারী শহীদ, ২ নাম্বার হচ্ছে পানিতে মৃত্যুবরণকারী শহীদ, ৩ নাম্বার হচ্ছে পক্ষাঘাতে মৃত্যুবরণকারী শহীদ, ৪ নাম্বার হচ্ছে পেটের রোগের কারণে যেমন কলেরা, ডায়রিয়া ইত্যাদিতে মৃত্যুবরণকারী শহীদ, ৫ নাম্বার হচ্ছে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুবরণকারী শহীদ, ৬ নাম্বার হচ্ছে কোনো কিছুর নিচে চাপা পড়ে মৃত্যুবরণকারী শহীদ, ৭ নাম্বার হচ্ছে যে নারী গর্ভাবস্থায় মারা যায় সেও শহীদ।